জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে malda য় তৃণমূল কাউন্সিলর dulal sarkar খুন হন। malda য় আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেখানে সভা করতে যান, তার আগে তার গলায় স্বজন হারানোর কথা। দুলাল সরকারের অসম্পূর্ণ কাজ তার স্ত্রী চৈতালি করবে এবং তার পাশে থাকার আশ্বাসও দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি আবির রয়েছেন malda থেকে। আবিরের কাছেই আমি চলে যাব সরাসরি এবং আবিরের কাছ থেকেই পুরোটা জানতে চাইবো। আবির, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় malda য় গেলেন, সেখানে এই বিষয়টা নিয়ে তিনি গোটা যে আলোচনা তিনি করলেন, তার মধ্যে আইন শৃঙ্খলা নিয়ে প্রথমত কি বার্তা তিনি দিলেন তোমার থেকে জানতে চাইবো, এবং দ্বিতীয়ত দুলাল সরকারের স্ত্রীকেও পাশে থাকার কি কি বার্তা তিনি দিলেন।
দেখো, 2রা জানুয়ারি যেদিনকে এই খুনের ঘটনাটি ঘটে সেদিনকেই যে নবান্নে প্রশাসনিক বৈঠক ছিল, সেই বৈঠক থেকে পুলিশ প্রশাসনকে কড়া হাতে পরিস্থিতি মোকাবিলার কথা নির্দেশ যেমন তিনি দিয়েছিলেন, একই রকমভাবেই গোটা ঘটনার সঙ্গে যেই জড়িত থাকুক না কেন তার বিরুদ্ধে যেন প্রশাসনের তরফ থেকে আইনত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের শিথিলতা থাকবে না, সেটাও স্পষ্ট করে দেওয়া হয়েছিল। এবং তুমি জানো যে এই গোটা ঘটনা তদন্ত করতে নেবে ইংরেজবাজার, যেখানে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সভাও করেছেন, সেখানকার তৃণমূলেরই যিনি টাউন সভাপতি তিনি গ্রেপ্তার হয়েছেন। এছাড়া আরো বেশ কয়েকজনকে গোটা ঘটনার ক্ষেত্রে গ্রেপ্তার করা হয়েছে। এদিনকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের আগেও তিনি বলেছেন এবং সেটা বোঝাও গিয়েছিল গতকাল তিনি যখন malda তে এসে পৌঁছন, তিনি তার malda তেই হেলিপ্যাড থেকে তিনি সরাসরি চলে যান হচ্ছে দুলাল সরকারের, প্রয়াত দুলাল সরকারের স্ত্রী চৈতালি সরকারের বাড়িতে। তার সঙ্গে তিনি দীর্ঘ সময় ধরে কথা বলেন এবং বেশ কিছু কথাও তাদের মধ্যে হয়। প্রথমত বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই গোটা ঘটনার সঙ্গে কে বা জড়িত, তারা কোন রাজনৈতিক দলের বা তারা কে কোন পদাধিকারী, সে বিষয় নিয়ে প্রশাসন দেখবে না, প্রশাসন কড়া হাতে এই গোটা ঘটনার ক্ষেত্রে ব্যবস্থা গ্রহণ করবে। দ্বিতীয়ত এদিনকেও তিনি পরিষ্কার করেছেন যে এই ভৌগোলিক অবস্থানের সুযোগ নিয়ে, যেহেতু এখান থেকে বাংলা ঝাড়খণ্ড সীমানা রয়েছে, বাংলাদেশ আন্তর্জাতিক সীমানা রয়েছে, বহু ক্ষেত্রে সমাজ বিরোধীরা এখানে ঢুকে পড়ে, তারা এই ধরনের কাজ করে, তারা চলে যায়। ফলে কেউ যেন এই সমস্ত গুন্ডা বা সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় না দেয়, তাদের সাথে যোগাযোগ কোনোভাবেই যেন না পাওয়া যায় এবং নিজেদের মধ্যেও যে দ্বন্দ্ব যদি কোনোভাবে যেন না থাকে, অর্থাৎ পারস্পরিক সমঝোতার যে জায়গা সেটা তৈরি করার পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ে প্রশাসনকেও সতর্ক দৃষ্টি malda তে রাখতে বলেছেন। এদিনকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ থেকে দুলাল সরকারের বক্তব্য সম্পর্কে বক্তব্য রাখতে গিয়ে কার্যত তিনি তার স্বজন হারানোর যন্ত্রণার কথা তিনি বলেছেন, দীর্ঘ রাজনৈতিক জীবনে তাদের সঙ্গে তার যে সম্পর্কের কথা তা তিনি বলেছেন। এবং তুমি জানোই যে আজকে মঞ্চে তো দুলাল সরকারের ছবি রাখা হয়েছিল, সেখানেও শ্রদ্ধা নিবেদন করতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পাওয়া যায়। ফলে গোটা বিষয়টিকে নিয়ে এক দলের নেতাদের সঙ্গে যেন কোনোভাবেই এই ধরনের কোনো সম্পর্ক যাতে না জড়ায়, সমাজ বিরোধীদের সম্পর্কে যাতে তাদের না জড়ানো হয়, সেই বার্তাও যেমন তিনি দিয়ে গেলেন, তেমনি প্রশাসনিক দিক থেকেও কড়া হাতে পুলিশ প্রশাসন যেন এই গোটা বিষয়গুলিকে দেখভাল করে সেই সংক্রান্ত বার্তাও মমতা বন্দ্যোপাধ্যায়কে এদিন দিতে শুনতে পাওয়া গিয়েছে দুলাল সরকার প্রসঙ্গে কথা বলতে গিয়ে।
বেশ আবির, তুমি আমাদের সঙ্গে থাকো।
আমার খুব একনিষ্ঠ সহকর্মী এবং দীর্ঘদিনের জননেতা বাবলা, যাকে dulal sarkar ভালো নাম, বাট আমি বাবলা নামেই পরিচিত। আমি ছাত্র রাজনীতি যখন করি তখন থেকেই এদের সকলের সাথে আমার এত গভীর যোগ ছিল যে আমি নিজে একজন স্বজনকে হারিয়েছি। তার পরিবার চৈতালি এখানে আছে, আমি তাকে বলবো বাবলার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবার জন্য, এবং আমরা সবাই তোমার সাথে আছি। আমি চাই যারা করেছে, মাফিয়াদের কোনো জায়গা এই সমাজে নেই। যারা সন্ত্রাস করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা দাঙ্গা করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা বোনেদের ওপর অত্যাচার করে তাদের কোনো জায়গা এ সমাজে নেই। যারা মানুষকে ভালোবাসে তারাই আমার স্বর্গ।
দুলাল সরকারের অসম্পূর্ণ কাজ তার স্ত্রী চৈতালি সরকার পূরণ করবেন, এই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন।